হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বাড়িতে নিরামিষ রান্না হবে শুনে বরের মাথায় হাত, কারণ সে নিরামিষ একদমই পছন্দ করে না। তবে আজকে দারুণ একটা রেসিপি রান্না করব, দই পটল। দই পটল রান্নার জন্য প্রথমে আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিব। অবশ্যই দই পটল রান্নার জন্য সবাই সর্ষের তেল ব্যবহার করবেন। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং একটা সাদা এলাচ এবং সামান্য কিছু কালো জিরে। তবে আপনারা শুকনো জিরেও ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় ছিল না বলে আমি কালো জিরে ব্যবহার করেছি। সেগুলো দিয়ে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব আদা জিরে বাটা। খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং সামান্য লঙ্কা গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ। যে যেরকম ঝাল খাবেন এভাবেই ঝালটা বেশি দিবেন, তবে আমরা ঝাল কম খাই বলে ঝালটা একটু কমে দিলাম। এরপরে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা অবশ্যই ব্যবহার করবেন, নাহলে দই পটলটা খেতে একদমই ভালো লাগবে না। টমেটো পেস্টটা দেওয়ার পরে আমি খানিকক্ষণ কষিয়ে নেব, কোনোভাবেই জল ইউজ করব না। কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। মশলাগুলোর ওপর থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আসল উপকরণ যেটা টক দই, সে টক দইটা দিয়ে দিব। টক দইয়ের কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো আন্দাজ মতো টক দই দিতে পারেন। ওই যে কথায় আছে না, যত গুড় হবে তত মিষ্টি, ঠিক তেমনটাই। টক দইটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে আমি ভেজে রাখা পটলগুলো একটা একটা করে দিয়ে দিব। ভেজে রাখা পটলগুলো দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো শেষে খানিকক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালোভাবে পটলটা সেদ্ধ হওয়ার জন্য। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম ধাঁচে রাখবো। এই যে দুই মিনিট পর আমি ঢাকনা খুলে দেখি আমার দই পটল প্রায় হওয়ার মধ্যে। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি এবং এক চামচ সরিষার তেল অ্যাড করে দিব। এই অবস্থায় চুলার আঁচটা একদম লো হিটে রাখবো। এবার খানিকক্ষণ সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন এর উপর থেকে সুন্দর একটা তেল ছেড়ে যাবে, তখনই বুঝবেন আপনার দই পটলটা প্রস্তুত হয়ে গেছে। এটা খেতে তো আমার অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে বেশ দারুণ মানায়। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।